আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Service bari র পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। চলে আসলাম ইনফরমেটিভ নতুন আরো একটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো ইউটিউবের নতুন একটি ফিচার্স ইউটিউবে অ্যাড হয়েছে এবং লাইক এটা আপডেট হবার পরেই এই ফিচারটা অ্যাড হয়েছে। অনেকে এই ফিচারটাকে অনেক মানে বিরক্তিকর মনে করেন হয়তোবা, বাট এটা কিন্তু আপনাদের সুবিধার্থে করা হয়েছে। অনেক টেলিভিশনে আমরা বিগত দিনে যে টেলিভিশনগুলো সেল করে আসছি, not that Pentanik brand বা আদার্স যে কোনো ব্র্যান্ডের টেলিভিশনে এই ফিচারটা কিন্তু অ্যাভেলেবেল ছিল না তখন। ওই সময় কিন্তু আমরা ইউটিউবে খুব সহজে বা কোনোভাবেই সাইন ইন করতে পারি নাই। তো এই বিষয়টাই ইউটিউব কিন্তু নতুন ভাবে অ্যাড করেছে। তো প্রথমে আমরা আপনাকে এই ফাংশনটা দেখাই যে কি ফাংশন এখানে অ্যাড করা হয়েছে। দেখুন, আপনারা হয়তোবা যারা ইউটিউবে সাইন ইন করেননি তারা বারবার যতবারই আপনি ইউটিউব ইন্টারফেসটাতে ঢুকেন ততবারই কিন্তু এই ফাংশনটা অটোমেটিক্যালি চলে আসে। মানে এটাকে কিন্তু অনেকে প্রবলেম মনে করে, ঠিক আছে। আমি বিগত প্রায় এই ফাংশনটা অ্যাড হওয়ার পর থেকে বিগত দিনে এত পরিমাণে এটার জন্য ফোন কল পেয়েছি প্রত্যেকটা কাস্টমারের কাছ থেকে যে এটা কিভাবে সেট করব। যদিও এই রিলেটেড যে বিষয়গুলো রয়েছে আমরা চেষ্টা করি কাস্টমারকে ফোন কলের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার জন্য, বাট আমি চিন্তা করলাম যে এটা যদি আমি একটা ভিডিও করি তাহলে সকলের সুবিধা হবে। তো এই যে যে ফাংশনটা চলে আসছে এটা কিন্তু আপনার খুবই ইজিলি এখানে গুগল অ্যাকাউন্টটাকে সাইন ইন করার জন্য ইউটিউব থেকে অ্যাড করা হয়েছে। তো এটাকে আপনারা কিভাবে খুব সহজেই সাইন ইন করবেন আপনার মোবাইলের মাধ্যমেই, কোনো অন্য কোনো কিছু প্রয়োজন নেই, শুধু মোবাইলের মাধ্যমে কিন্তু আপনি ইউটিউবটাকে সাইন ইন করে নিতে পারবেন। তো প্রথমেই আমি চলে যাব আমাদের মোবাইলের স্ক্রিনে। এখন মোবাইলের যে গুগল অপশনটা রয়েছে গুগলে যাব আমরা। গুগলে যাওয়ার পরে দেখুন এখানে যে সার্চ অপশনটা আসছে, এখানে একটা লেন্স অপশন আছে, এই যে গুগল লেন্স, হ্যাঁ। এরপরে ওপেন ক্যামেরা, এরপরে জাস্ট আমরা এটাকে স্ক্যান করব। স্ক্যান করার সাথে সাথে দেখেন এখানে ইউটিউব ডট কম লেখা চলে আসছে। এখন আমি যে আইডিটা আমি এখানে লগ ইন করতে চাচ্ছি সেই আইডিটাতে কন্টিনিউ করব। দেখুন এখানে একটা কোড আসছে, এই কোডটার সাথে এই কোডটা ম্যাচিং হয়ে যাবে। দেখেন সি সি ডাব্লিউ এবং জে এন ডাব্লিউ, এরপরে S X L B, okay, একদম সেম। এরপরে যাব নেক্সট অপশনে, চালিয়ে যান। এখন এখান থেকে যে অ্যাকাউন্ট আমি দিয়েছিলাম সেই অ্যাকাউন্টটা আবার সিলেক্ট করে দিলাম। এখানে যদি আপনার মোবাইলে যদি একাধিক অ্যাকাউন্ট থাকে আপনি চাইলে অন্য অ্যাকাউন্টও সিলেক্ট করতে পারবেন। তো আমি এখানে অ্যালাউ অপশনটা ক্লিক করে দিব। দেখুন এখন কিন্তু টেলিভিশনে কিন্তু সাইন ইন হয়ে গেল। দেখুন এখানে জামিউল অ্যান্ড that's okay, আমি এটাতে ওকে করে দিব, ঠিক আছে। মানে আপনার যদি একই একই আইডিতে দুইটা প্রোফাইল থাকে তাহলে ওইখানে দুইটাই শো করবে, আপনি যে প্রোফাইল দিয়ে চান সেটা দিয়েই ব্যবহার করতে পারবেন। এখন দেখেন এখানে আপনার যে অ্যাকাউন্টটা আপনি সাইন ইন করলেন সেটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। আপনি চাইলে এখানে অ্যানাদার অ্যাকাউন্টও অ্যাড করতে পারবেন, like as like same Google টেলিভিশনের মতো। আগে কিন্তু শুধুমাত্র গুগল টেলিভিশনে এই ফিচারটা অ্যাভেলেবেল ছিল, বাট এখন অ্যান্ড্রয়েড টেলিভিশনেও কিন্তু এই ফিচারটা অ্যাভেলেবেল চলে আসছে। তো এটা বেসিক্যালি আপনাদের সুবিধার্থেই হয়েছে। এখন আপনারা চাইলে যে কোনো অ্যান্ড্রয়েড টেলিভিশনে খুব সহজেই আপনার জিমেল অ্যাকাউন্টটাকে সাইন ইন করে দেখতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের এই ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে, ন্যূনতম যদি কাজে এসে থাকে, অবশ্যই আপনার ফ্রেন্ডস ফ্যামিলির মাঝে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম নতুন ইনফরমেটিভ আরো ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।